প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সুন্দর ও দ্রুত হাতের লেখা প্রশিক্ষণ ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আমি আনিসুর রহমান নাইম। আজ আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ ড লেখার সঠিক নিয়ম। তোমরা যারা ইতিমধ্যে বাংলা সংখ্যা 6 এর ভিডিও টিউটোরিয়াল দেখে নিয়মিত প্র্যাকটিস করছো, তাদের জন্য ড বর্ণ শেখা একদম সহজ হয়ে যাবে। আর যারা এখনও 6 সংখ্যার টিউটোরিয়াল দেখোনি, তারা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। ড বর্ণ ঠিকভাবে লিখতে পারলে এর সাথে মিল আছে এমন আরও কিছু বর্ণ লেখা তোমাদের জন্য সহজ হয়ে যাবে, কারণ এই বর্ণের বাঁক, শুরু ও শেষের স্ট্রোক হাতের কন্ট্রোল বাড়াতে সাহায্য করে। চলো শুরু করি পরীক্ষামুখী স্টাইলে ড বর্ণ লেখা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু খেয়াল করো, আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ ড। ড কীভাবে লিখতে হয় তোমরা মনোযোগ সহকারে দেখো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা বাংলা সংখ্যা 6 শিখেছো তাদের জন্য আজকে ড লেখা একদম সহজ হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো, প্রথমে আমরা লাইনের উপরে কলম বসিয়ে একটা সার্কেল করে নিব। আমরা সার্কেলটাকে উপর নিচে মাঝামাঝি অর্থাৎ 50% ভাগ করে নিলাম। এরপরে আমরা দেখো পাশাপাশি মাঝামাঝি ভাগ করে নিলাম। এখন আমরা ড লিখব। তাহলে আমরা সার্কেলের বাম পাশ বরাবর উপরে কলম বসিয়ে ডান দিকে সোজা করে মাত্রা টেনে নেব। এরপরে আমরা এই যে সার্কেলের এই যে মাঝখানে অর্থাৎ মাঝামাঝি চলে আসলাম। এরপরে 45 ডিগ্রিতে কলম বা পেন্সিল উঠিয়ে আমরা এখানে 25-এ চলে আসলাম। এটা হলো 25, দেখো 25, এখানে 25। এই 25-এ আসার পরে আমরা সার্কেলের উপরে পেন্সিল ঘুরিয়ে বাম পাশে মাঝামাঝি চলে আসব এবং কোনাকুনি উঠিয়ে দেব। আমরা যেখানে থামালাম আর মাত্রা এই দুইয়ের মাঝে সামান্য ফাঁকা থাকবে। এরপরে আমরা কলম তুলে তারপরে আমরা বাকি মাত্রা দিয়ে দিব। লেটারের সম্মুখ ভাগ বরাবর উপরে বাকি মাত্রা হবে। খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও তোমাদেরকে দেখাচ্ছি। আমরা প্রথমে এই দুই লাইনের মাঝামাঝি আমরা ভাগ করে নিব। ভাগ করে নেওয়ার পরে আমাদের এই দেখো উপরের লাইন থেকে মাঝামাঝি যতটুকু ততটুকু আমরা উপরে বাম থেকে ডানে মাত্রা টেনে নেব। এরপরে আমরা মাঝামাঝি সোজা করে নিচে নিয়ে আসলাম। এরপরে দেখো এখান থেকে দেখো সার্কেল শেপে আমরা দেখো 25-এ আমরা উঠিয়ে নেব। এখানে দেখো 25-এ, দেখো 25-এ আমরা কি উঠিয়ে নিলাম, মানে 4 ভাগের 1 ভাগে উঠিয়ে নিলাম। এরপরে আমরা উঠিয়ে নেওয়ার পরে সার্কেল শেপে আমরা বাম পাশে নিয়ে আসব মাঝামাঝি। দেখো মাঝামাঝি নিয়ে আসলাম, অর্থাৎ 50% নিয়ে আসলাম। এসে আমরা কোনাকুনি উপরে উঠিয়ে দেবো যেখানে থামালাম, এবং মাত্রা এই দুইয়ের মাঝে সামান্য পরিমাণ ফাঁকা থাকবে। এরপরে আমরা কলম তুলে তারপরে যে মাত্রাটুকু বাকি আছে সেই মাত্রাটুকু দিয়ে নিব। কতটুকু দিব দেখো এই রাউন্ড বরাবর উপরে, অর্থাৎ লেটারের বা বর্ণের সম্মুখভাগ পর্যন্ত কি আমরা উপরে মাত্রা টেনে নিব।
শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবারও খেয়াল করো, আমরা মাত্রা টেনে নিলাম। আমরা কি মাত্রা টেনে নিলাম। কতটুকু মাত্রা নিয়েছি? যতটুকু উচ্চতা তার 50% বাম থেকে ডানে মাত্রা টেনে নিলাম, বাম থেকে ডানে মাত্রা টেনে নিলাম। এরপরে আমরা মাঝামাঝি সোজা করে নিচে নামাবো এবং 25-এ উঠাবো। দেখো 4 ভাগের 1 ভাগে উঠাবো, আর এটা তো মাঝামাঝি আছেই। এরপরে আমরা সার্কেলের মতো করে ঘুরিয়ে বাম পাশে চলে আসব এবং দেখো কোনাকুনি আমরা উঠিয়ে দিব মাত্রা, এবং এই যেখানে থামালাম এই দুইয়ের মাঝে কি সামান্য পরিমাণ ফাঁকা থাকবে। এরপরে কলম তুলে আমরা মাত্রা টেনে নিলাম সম্মুখভাগ পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আবার খেয়াল করো, আমরা লাইনের উপরে পেন্সিল বসিয়ে বাম থেকে ডানে মাত্রা টেনে নিলাম। এরপরে যতটুকু মাত্রা দিয়েছি অর্থাৎ উচ্চতার 50% আমরা বাম থেকে ডানে মাত্রা দিয়েছি। এই মাত্রা যতটুকু ততটুকু আমরা নিচে নিয়ে আসলাম। এরপরে আমরা যতটুকু নামিয়েছি তার 50% অর্থাৎ 25% আমরা কি করলাম, এই 25% আমরা কোনাকুনি করে উঠিয়ে দিব 45 ডিগ্রিতে। এরপরে দেখো, এই দেখো এখান থেকে 25 থেকে দেখো ঘুরিয়ে সার্কেল শেপে মাঝামাঝি নিয়ে আসছি এবং কোনাকুনি উপরে উঠিয়ে দিয়েছি। যেখানে থামালাম এবং মাত্রা এই দুইয়ের মাঝে সামান্য পরিমাণ ফাঁকা থাকবে। এরপরে আমরা যে মাত্রাটুকু বাকি আছে, দেখো এই মাত্রাটুকু বাকি আছে, এই সম্মুখ ভাগ বরাবর উপর পর্যন্ত আমরা বাকি মাত্রা কি টেনে নেব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দ্রুত নিয়মে ড বর্ণ লিখতে পারলাম। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা ড বর্ণ লেখার স্ট্রোক, বাঁক ও ব্যালেন্স শিখলাম। মনে রাখবে, ড বর্ণ পরিষ্কারভাবে লিখতে পারলে, বাঁকের কন্ট্রোল ঠিক থাকলে ড রিলেটেড আরও অনেক বর্ণ লেখা সহজ হয়ে যাবে। এখন তোমার কাজ ধীরে ধীরে লেখা, বাঁক ঠিক রাখা, প্রতিদিন 10 থেকে 15 মিনিট অনুশীলন। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর কমেন্টে জানাও তোমার লেখা কেমন হলো। Penpower Handwriting School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।
Penpower Handwriting School.